দেখালেন দেখালেন
পানি পরে কে গেছে
মানে গরু বেশি আছে গাড়ি দা বাড়ি লাগছে রে ভালো মারেন তেলে শুননি এলে কান্দানি। না না না। আলাইকুম, চলে আসলাম আজকে আমরা গরু বাজারে একটা গরু গরু ক্রয় করবো। তো পছন্দ মতো গরু পাচ্ছি না, তো আপনাদের কিছু বেচা কিনা বাজার পুরোটা তুলে ধরবো। দেখি কাকা বয়স কত হয়েছে রা বেচছেন কত? কত বেচছেন?
ত্রিশ হাজার
ত্রিশ ত্রিশ হাজার। কত সিন্ধি ইয়া ইয়া জাত না? ত্রিশ হাজার পাঁচশো টাকা বছর বেচছি। আজ দেখি পাই না। এই বাজার আপনাদেরকে প্রচুর পরিমাণ গরু উঠে, আপনার দূর দূরান্তর দূর দূরান্তর ব্যাপারীরা অনায়াসে আসতে পারেন। হিউজ পরিমাণ সার, বকনা, বাছুর, বহিন সব কিছুই উঠে। তো আমরা বাজারে না তুই গায়ের তা ঠিক না, তা বড় গা বিয়াইল দুই তিনটা বুঝি না ইন্দানি চোর। চলে যাচ্ছি অন্য দেখি কি পরিমাণ এডিল বাছুর, আমরা গাই বলি এইগুলি এনে রওনা চলে আর কি। তো আপনাদের মাঝে চলে যাচ্ছি অন্যদিকে।
হ্যাঁ লেজে এই যে মাইজে
কি লইছে
একটা বাসন লইছি
বেশ তো
আলামিন আইছে।
আচ্ছা দেখি। হ্যাঁ,
চোখ মুখ অন্ধকার হয়ে গেছে রোদ
কাদা পরিমাণ বৃষ্টির কারণে কিন্তু হাঁটা যাচ্ছে না। তারপর আপনাদের মাঝে কিছু বেচা বিক্রি তুলে ধরবো। এটা কি বহি কি জাত?
বহিন জাত দেশি দেশি
হ্যাঁ দেশি। এখন কি করবে, কোন দিক দিয়ে যামু? এটা দেশি বলে তাহলে তো চলতো না।
সিন্ধি নিবেন? সিন্ধি
হুম, ওই যে বড় দেখে লই। হ্যাঁ এই যে এলো
ওটা মনে হার না, এটা হার
কোনটা দেখতে আসি। এন্দা যা এন্দা বাড়িতে হইব। এইলো অবস্থা বাজারের ভিতরে হাঁটতেছে না, কি ভিডিও করবো আপনাদের জন্য। নিজে গরু ক্রয় করতে এসেছি কিন্তু পছন্দ হইতেছে না। যা হ্যাঁ কোনটা খুব না দা না না এ ছোড়ো, একটা দাম কইতেছে, দেখি আমারও পছন্দ হয়েছে গরুটা, নিতারিনি। গোবনে কয় কি জাত এটা? দেশি। দেহি দেশি
কি জাত নিবে এটা আগে বুঝা লও, কি জাত নিবে?
না যাইতে রেত না, জুতা জুতা লিয়ে ফেল লাইয়া।
না কোনো দাগ টাগ নাই, দেখ গেল।
হ্যাঁ
দেখে নেবা, ব্যবসা দেখে নেবা, সমস্যা নাই।
হ্যাঁ দেখ গেল, দেখে নিবেন, কোনো দাগ কোনো
হ্যাঁ না ঠিক আছে, খাওয়াই ভালো তো।
আপনার ওইটারে কেন ঘাস আছে নাকি কোনো?
গাছ না, আমি গাছ খাওয়াইতারি না, কলা পাতা খাওয়াই।
যা খাওয়াইবেন তাই, এটা দেশি গরু, যা খাওয়াইবেন তাই খাইবে।
গামলা মাথা খাইব নি, গামলা খাইব নি।
আপনি যা খাওয়াইবেন তাই খাইব, এটা দেশি গরু বুঝুন না আপনি।
গামলা খাইব নি? দেখি লা গরুটা কইতে এটা নিয়ম দেশি জাত, এরপরও মন চায় না।
দেশি বাচ্চা বাজান, দেশি বাচ্চা।
দেশি গরুর কোনো ভয় নাই, এটা গুডা গাডি কোনো কিছু হইতো না।
কত চাই কাকা?
আটত্রিশ দিবেন, আটত্রিশ দিবেন, দাম হয়ে আছে বেশি পারবেন। তারাও
আটত্রিশ দাম হয়ে গেছে এটা কইলেন।
তারাও দাম পেয়ে গেছে। মানে আপনারা ও ওখানে বাজান তোমরা কত দিবা, কত পছন্দ বা দাম কও।
দাম তো কইবে, আপনি যখন জিনিস বাজারে আনছেন দাম কইতো না।
বুঝছো, জিনিসটা বানা বাবা, জিনিসটা আড়াই দেয়, আড়াই দেয়, সমস্যা নেই।
হুম হ্যাঁ না কত বেচবেন একবারে কইন দেখি।
আপনার এই সামনে নিয়ে দেখাই দিব না,
আমি কিছু হইতাম না, আপনি কইন পরে আমি কইম আপনি কত।
তোমার দাম কও, তোমার সুযোগ দিলাম, কত একবার সুযোগ দাও, তোমার সুযোগ দিলাম, কথা কইবা।
হ্যাঁ আপনি কইন সুযোগ পাইনি আমি দেখি
এক হাজার কম দাও, এক হাজার কম দাও।
টেনে যেতাম না।
কত এবার দাম কও বুঝি।
মুরব্বী কত চাইছে? সাতত্রিশ
আমি আটত্রিশ সাতত্রিশ করে দিচ্ছি, বাবা তিরিশ বত্রিশ হয় না বাবা।
তিরিশ পাইতাম না, না আরো বারণ লাগবো। হ্যাঁ দেখছি, দেখা যায় ভালো। হ্যাঁ
না গাতা
দেশি তো অনেক, দেশির মাঝে তো বীজ কাম শেষ করে লাম যায়, দেশির মাঝে বীজ ভরণ যায়, বুঝুন না?
বাজার না বাবা।
গরু দেখলে বুঝুন না আপনি,
কয় দা যাচ্ছে না না
হ্যাঁ দৌ বেড়া দুধের বাসন নাই, তার মানে দুধের বাসন নাই।
কি খাওয়ায় পাতা?
আপনি যা দিবেন তাই খাইবো, এটার কোনো মানে হিসাব নিকাশ নাই।
আরে দাও, আমি এখানে হেঁটে দিই বড় হেঁটে তেইশ হাজার না।
হ্যাঁ, পানি টানি বেশি খাওয়াইছে।
আপনি যে গরু খায় এই গরু দেখলেই বোঝা যায়।
হ্যাঁ না, আপনি একবারে কইন দেখি
তোমার দাম কম, আমি যাইতেছি গা।
যাইবেন গে বেচে লাইছুন?
না করলে আমি হেন একটা গায়ে আনছি, আমি একটা বড় একটা খেয়েছি, এটা আমার জামাই।
আমার দাম নাই, দামাই খারো সামনে কইন আল্লাহ কত আমি কই আম আপনি কোন কত লে বেচবেন?
তুমি কত কত দেবা?
আমি না না একটু বাড়লো তাহলে কাম হইতো না।
তোমার ছয়ত্রিশে নেবা? হ্যাঁ,
আহ দেখি দেশি দেখে অতটা মনে চাইছে না, তারপরও গরুটা পছন্দ হইছে হিসেবে নিতে চাইছিলাম। যাক দাম পারলাম না, তেত্রিশ হাজার টাকা পর্যন্ত দিলাম দেশি দেখে, কিন্তু দিত না। অন্যদিকে চলে যাচ্ছি, দেখি দেখে পাওয়া যায় কিনা। ও কত আনছ? এ নিত না, কিনে আনছ?
আরে রয়েছে বেটা।
এ বেচা বিক্রি শেষ হয়েছে না ড্যাড?
আরে ঢেই বেটা, দেখো দেখো বেটা,
কই জায়গা রে? ও আড়াইয়া দেহে বাইক লইছে।
পারি না এটা।
ওই যে থাক, যাও, ও কথা না। প্যাকের জন্য বাজার ওই তুলে ধরতে পারতাছি না। এই হলো আমরাইদ বাজার, কাপাসিয়া, গাজীপুর। তো আপনারা নিঃসন্দেহে হিউজ পরিমাণ গরু উঠে, ষাঁড়, বকনা, বাছুর, বলদ, গাই, বাছুর সহ সবই পাওয়া যায়। আপনারা ক্রয় করতে পারেন, আসতে পারেন যেখানে থেকে ঢাকা সারা বাংলাদেশ থেকে। কাম হইতো না মানুষ। এটা দেশি অঞ্চল, দেশি দেখা মনটা একটু চাইলো না, পরেও লইলে বলছি দেশি দেশি, হ্যাঁ দেশি তো গরু দেশি না, এনই তো ফেস
আরে এটা দেখ কত, এটা দিলে ইয়া আবার হইছে, এটা দিলে ইয়া হইছে।
শৈল ইয়া। পুরা বাজার তুলে ধরতেছি কি পরিমাণ গরু উঠে, প্রায় ছয় সাত বিঘার উপরে।
এটা পছন্দ হয়?
বহিনীটা চাইব দাম এটা দেশি না তো নাই গাছি পারবিতে বেচে লাইছে মনে হয়, পার হয়ে লাইতেছে, কাম শেষ।
হ্যাঁ বই, এটা দেশি না।
এটা ভালোই তো। যাই হোক, হ্যাঁ এটা খাওয়াইছে না
এটা এ পেটে।
বেটান তাই। যাই হোক, এই হলো বাজার আপনাদের মাঝে। আজকের মতো এখানে ভালো থাকেন, সুস্থ থাকেন। প্রায় কিছু বেচা বিক্রি দেখাইছি।
বড় হয়ে থাকা, এটা বড় হয়ে থাকা।
না, সে দিত না,
দেখছো এটা
বেশি বড় হয়ে যাবে। পঞ্চাশ প্লাস করুন লাগবে এটা, পঞ্চাশ উপরে যাইব এটা।
যাও ওখান থেকে।
সুন্দর লাগে কাকা। এ ফালের হ্যাঁ কি যাচ্ছে এটা? সিন্ধি বাসুর যাচ্ছে না? কত চাই? এই যে এই যে আমি জানছি এলে এমন একটা আইডিয়া করছি, এমন দাম হয়ে চাইবেন নাই, সব খায় না বুঝলাই কি লিগা এত দামে ব্যস্তার ভাই? চল্লিশ উঠবে কয় না, জিনিসটা সুন্দর আছে। পাঁচ পঞ্চাশ যা আইডিয়া করছি। হ্যাঁ বুঝা লই আমার লোক আয় লোক দেখালেন দেখালেন
পানি পরে কেটে
মানে গরু বেশি আনছে যে গাড়ি দা বাড়ি লাগছে রে। ভালো মার আনতে লই শুননি এলে কান্দানি।
না না না,
কি জাত এটা?
সিন্ধি।
সিন্ধি না?
না না না, পানি পরে, পানি পরে, পানি পরে, বাড়ি লেগে।
পাঁচচল্লিশে দিব বুঝা। সুন্দর আছে না? এইলো আর শেষ, আর কাম হইতো না।
লাম্বা লাগে না,
কো
চিন্তা না।
এটা বাহিনী কোনটা? এটা তোর না না কো
এটা ওই সেইটা কইলাম, সেইটা কইলাম পরে।
তেমনি ভুগাইছি কি রে আলামিনের?
কোন জায়গা হেন খাওয়াই তো কুম্বালা বেটা সারাদিন লুডো ঘুরে।
এটা আটচল্লিশ কইছিল না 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 এই যে এই যে এই যে গাইয়া বইনা বা অন্য লেয়ার নিত্র না
গেছুতে তো গরু আনছি, কইছে বারোশো দুধ দেয়, একটা না বারো চোদ্দ।
যারা আর কি লেয়ার কইতো হুদা সিন্ধি দেখিয়া আনাইতে দেশি একটা পাইছি না পঁয়ত্রিশ হইলে লইতে রে, কিন্তু কাম হইতো না।
এটা বিশ হাজার
দেশিটা আমার ছয় হাজার মাঝে নাই। দাদা চেনাই দিছি রে আলামিনের এটা না আলামিন পেটটা বড় হয়ে গেছে।
হেডা খাড়া ফুড়া আছে
দিত না, আমি বাবা বুঝছি না বেটা। গরু এটা ডগ ডাক দেখেই তো কইছি এটা গরু, হ্যাঁ যে জুক না বেটা, হারের দাম চাই বহিন। হ্যাঁ বড় জোর আটচল্লিশ তা না, এটা বলতো এটা বলে চাই হল রে বাজে। হ্যাঁ বহিন কত কইছি আমি কইছি হ্যাঁ
বেচা লগে কইতাছে এই যে বাইরে কইতাছে না বেচা করে।
কত? ও আরে
ওই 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 আরে আরে আরে
লাগা সাগা হ্যাঁ আট হাজার দেওয়া পঁচিশ হাজার দেওয়া লয়ে যাই গিয়া। আরে আহ মাছুর গেদা গে দিতে ভাল লাগে না,
এই যে এটা যে ফার্সে কথা রে।
গেদা দা যাক। আয় আবার একটা দিই, এটা পছন্দ হয়েছে।
বাবা ভালোই।
আপনি বদল হয়েছে নাকি এটা লোক?
না না, এই যে আমি আমি আনেন কথা কই,
কয়টা সার বাইন এটা কাকা কই না আমার লগে সুন্দর লাগছে দেখে বাস।
আমি তো কইলাম আমি পাঁচ পঞ্চাশ চাইছি, অনেক বাউন্ন
আপনার ভাই নাকি?
হ্যাঁ
হ্যাঁ।
কত তুলে স্যার ভাই আমার ক হাজারে কই আমি
সামনে কোন কত দিবে
আপনার বাড়ি কোন মুরব্বী?
আঙ্গ বাড়ি এই যে সিরুপুর
শ্রীপুর আনতে আনছেন গাড়ি আনছেন না
গাড়ি
গুতা?
না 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 কোথা না কোথা না।
হ্যাঁ
এই সিন্ধি জাত না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
না দেশি হয়ে যাবো ঘরে।
হ্যাঁ আরে না খালে তার স্যার এরকম তুই ঘাস আনেন না দেখি না কি
হ্যাঁ
গামলা খায়?
হ্যাঁ
অনেক গরু আছে গামলা খাইতেছে না, কত কিছু গরু না
সব খানো খাইব, সব খানো।
গামলা মাঝে গরু ইয়া না খাইলে গরু হয় না।
কইতেন না,
কোন আপনি কোন বাবা
গরু খাওয়ানো হয়েছে গামলা মাঝে, গামলা
আমি কইছি এলা বাড়াম, আমার তো ক্ষমতা তো বাড়ার বাড়াতাম।
আপনি কোন কত
আমনে কই নালা একবার এরপর দিয়ে আমি আর কিছু বাদ পারিনি। পাঁচচল্লিশ ভাঙ্গা বেচ ভাই।
পাঁচচল্লিশ ভাঙ্গিয়া
হ্যাঁ
আপনার জিনিস আপনার না দিল নিয়ে আসতাম না, আর আমরা না না নিল দিয়ে আসতাম না।
এটা বেচতেন না আপনি, এর নিচে কথা কইতাম পাঁচচল্লিশ
না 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 সব
হেই বেড়া হেই বেড়া।
কইছি, আর অন্যের কথা যা যা এক দা বড়িয়া যা দিত না বাবু জ্বালাইছি। চলে যাচ্ছি অন্যদিকে। এই গরুটা খুব পছন্দ হয়েছিল কিন্তু ক্রয় করতে পারলাম না। নজর ওই সারা আহ আহ এই লো বাসুর মকনা করে যাই হোক, চলে যাচ্ছি আজকের মতো আমরা বাজার থেকে কিছু দরদাম তুলে ধরলাম বাছুর। তো বলদ গরু কই তুই আবার হানা গেছে কি লেগা? ওই কি লেগা জুতা চিরা লাইছে নাকি? খারে লিছে নে আইতে। তো বাজার পুরাটা কিনা হয়ে গেছে এটা। আহ পাও দুই হাজার আমগা ভাল লাগে না। ফের মাঝে বাজার আছে কাদা ফেঁকে ভরা। তো আমরা বিরাট বড় বাজার, পাঁচ ছয় বিঘার বাজার, প্রচুর পরিমাণ গরু উড়ে। দেখেন কত দূর পর্যন্ত যায়। এটি হলো বহিন বাছুরের সাইড।
গরু সমস্যা নাই, আশিতে সত্তরটা মিলে গরু মিলে তাতে নাই দাম।
কত রনা?
মোবাইল নাম্বারটা বলো।
Zero one three zero
Zero one three zero triple six eight three six three.
three zero triple six eight three six three.
কি বেচছ?
ষাট বাচ্চা ষাট হাজার।
কত বেচছ? কি কালার?
লাল ওই।
যত বেশি এক হাজার টাকা রনা ভাই, রনা এক হাজার।
দোনোটা দোনোটা
হ্যাঁ, এক গরু এক হাজার।
কিনছে আলামিন।
এ রনা কত?